বুধবার সকালে অর্জুনের বাড়ির সামনে পার্থ ভৌমিকের চ্যালেঞ্জ অনুযায়ী জয় বাংলা স্লোগানে মাতলেন তৃণমূলের নেতাকর্মী সমর্থকেরা। যদিও অর্জুন সিং আজ সকালে কর্মসূত্রে বিহার গিয়েছেন। উল্লেখ্য, পার্থ ভৌমিক বলেছিলেন বুধবার দুপুর বারোটায় অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেওয়ার কর্মসূচি হবে। পাল্টা অর্জুন সিং হুমকি দিয়ে পার্থ ভৌমিককে বলেছিলেন, পার্থর বাপের বেটা হলে পুলিশ ছাড়া আসুক।
অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগানের কর্মসূচি তৃণমূলের। সকাল থেকে চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে জগদ্দল মেঘনা মিল চত্বরে। অর্জুন সিং এর বাড়ির নিরাপত্তা বাড়াতে সিআইএসএফ এর সংখ্যা বাড়ানো হয়েছে। উল্লেখ্য, গত রবিবার ইছাপুর লেনিন নগর মাঠে শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিংরা মিটিং করেছিল। আজ সেই মাঠেই মিটিং করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। মঞ্চে অর্জুন সিংকে কড়া হুঁশিয়ারি পার্থ ভৌমিকের। অর্জুন সিং এর বাড়ির সামনে গিয়ে জয় বাংলা বলা হবে। দলীয় কর্মীরা অর্জুন সিং এর বাড়ির সামনে গিয়ে জয় বাংলা স্লোগান দেবে আগামীকাল দুপুর বারোটায়। তিনি বলেন, দায়িত্ব দিলাম জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেবার জন্য। অর্জুন সিং যদি এক বাপের বেটা হয়ে থাকে তাহলে কারো গায়ে হাত দিয়ে দেখুক, কত ক্ষমতা দেখে নেব।
অর্জুন সিং সেদিন বলছে জয় বাংলা বললে কেলাবো। আমি এখানে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, কালকে বারোটায় সোমনাথ শ্যামকে আমি দায়িত্ব দিচ্ছি, কিছু ছেলে মেয়ে নিয়ে ওর বাড়ির সামনে চিৎকার করবে জয় বাংলা। আমি অর্জুন সিং এর আমি অর্জুন সিং এর দম দেখতে চাই। অর্জুন সিং যদি এক বাপের বেটা হয়, একটা ছেলে মেয়ের গায়ে কাল হাত দিয়ে দেখবে। আমি পার্থ বলে আমি চ্যালেঞ্জ করছি।
পাল্টা অর্জুন সিং এর হুমকি, পার্থ ভৌমিক বাপের বেটা হলে পুলিশ ছাড়া আসুক, আমি খুব ভয় পেয়েছি।
তৃণমূল পেয়ে পেয়েছে অনেকবার, আবার পেয়ে যাবে।
বারোটা পর্যন্ত সময় দিয়েছে।
আরে বারোটা আমি বলছি তো, বারোটা কেন, ও যখনই আসুক পুলিশ পুলিশ ছেড়ে আসুক। আমি বলছি আমি থাকবো না, এখানকার মানুষ বুঝিয়ে দেবে ওকে, এটাও বলে দিলাম। ও পুলিশ ছেড়ে আসুক শুধু, আমি থাকবো না, এটাও বলে দিলাম। আর ওকে এখানকার মানুষই জবাব দিয়ে দেবে।
কাকে?
যাকে পাঠিয়েছে পার্থ ভৌমিক, বা পার্থ ভৌমিক বাপের বেটা হোক, নিজেও আসুক না, দুই পাঠায় আসুক, আসে দেখা যাবে।
কেন অন্যকে পাঠাতে হচ্ছে কেন?
আরে ভাই, বাংলায় রাজনীতি, বাংলা দিল্লি রাজনীতি, সব কিছু তো ভাবতে হবে, ঘাবড়াচ্ছ কেন?
কেন অন্যকে পাঠাতে হচ্ছে কেন আপনার বাড়ির সামনে?
কেন হঠাৎ হঠাৎ এই কথা বললেন বাংলা এবং দিল্লির রাজনীতি?
হ্যাঁ, তুমি বাপ বাপের বেটা খুঁজছো অর্জুন সিংয়ের মধ্যে, তো ভাই আমিও তো খোঁজার লোক, আমি তো খুঁজে নেব।
কিন্তু বুধবার সকাল থেকে চাপা উত্তেজনা তৈরি হয়েছে জগদ্দল মেঘনা মিল চত্বরে। সকালে অর্জুনের বাড়ির সামনে পার্থ ভৌমিকের চ্যালেঞ্জ অনুযায়ী জয় বাংলা স্লোগানে মাতেন তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা।
ব্যারাকপুর পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে দেবো, উনিও ওনার সিকিউরিটি ফোর্সকে উইথড্র করার জন্য, কেন্দ্র বাহিনীকে উইথড্র করার জন্য যেখানে ওনার দেওয়া দরকার সেখানে দিক। আর কয়েকদিন বিনা সিকিউরিটিতে একে আমরা দুজনে ঘুরি, তারপরে যেখানে উনি চ্যালেঞ্জ থ্রো করবেন সেই মাঠে সেই ময়দানে আমি একা যাব, কোনো পুলিশ না, কোনো বাহিনী না, কোনো লোক না, কোনো জন না। সেটা এই চ্যালেঞ্জটা আমি আরো পরিপূর্ণতার সাথে ওনাকে পাঠালাম। উনি যদি অ্যাকসেপ্ট করেন, উনি বলবেন কবে উনি উইথড্র করছেন, আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে সেই সময় আমার চিঠিটা জমা করে দেবো।
কিন্তু পার্থকে পাল্টা হুমকি দিলেও সকাল থেকেই বাড়িতে উপস্থিত ছিলেন না অর্জুন সিং। জানা যাচ্ছে, যদিও অর্জুন সিং আজ সকালে কর্মসূত্রে বিহার গিয়েছেন, তবে বিজেপির দলীয় কর্মী সমর্থকেরা উপস্থিত হয়েছিলেন অর্জুনের বাড়ির সামনে। তৃণমূলের জয় বাংলা স্লোগানের পাল্টা তারাও জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে।
পার্থ ভৌমিক তো নিজে আসবে না, ও তো নিজের ক্যাডারদেরকে লেলিয়ে দিয়েছে। পার্থ ভৌমিকের তো ক্ষমতা নেই এখানে আসার। মেঘনা মোড়ে আসার মানে ও রাত্রিবেলা ঘুমোতে পারবে না, মেঘনা মোড়ে ক্ষমতা নেই আসা। হ্যাঁ, দু চারটা পাঠা আছে, তাদেরকে লেলিয়ে দিয়েছে ও।
কালকে আপনাদের জয় বাংলা স্লোগান দেবে আপনার বাড়ির সামনে।
দাদা দেখুন, জয় বাংলা স্লোগান পশ্চিম বাংলা বাংলাদেশের স্লোগান, কিন্তু তৃণমূল সরকার চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাক। ওরা যদি জয় বাংলা বলবে আমরা জয় শ্রীরাম বলবো, আমরা সনাতনী হিন্দুরা আমরা জয় শ্রীরাম বলবো।
অর্জুন সিং এর হুঁশিয়ারি যে কে বাপের বেটা দেখে নেবো, এই ব্যাপারটা কি বলবে?
তো সে আসুক, তো আমরা তো দাঁড়িয়ে আছি। আমাদেরকে অর্জুন সিং লাগবে না, আমাদেরকে অর্জুন সিং লাগবে না, আমরাই বুঝে নিব।
এক কথায় বুধবার সকাল থেকে রাজনৈতিক চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জে উত্তপ্ত ব্যারাকপুর। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষ ও সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.